এক লক্ষ তেরো হাজার টাকা লট।
এক লক্ষ তেরো হাজার টাকা লট।
জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, এখানে একটু হালকা দাম দরে পানির দামে ভাসিয়ে দিলাম এক লক্ষ একচল্লিশ হাজার টাকা লট।
আচ্ছা, এর এক লক্ষ একচল্লিশ হাজার টাকা লট।
জি ভাই,
আচ্ছা, এগুলো এভারেজে কেমন আসবে ওজন ভাই?
ভাই এভারেজ ওজন পাবে পাঁচ মনে দশ কেজি শর্ট পাবে।
পাঁচ মণ থেকে দশ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আপনাদের সকলে পরিচিত আমাদের ইন্নাল ভাই। আজকে কিন্তু টোটাল পনেরো পিস গরু দেখাবে এবং পনেরো পিসের ভিতরে কিন্তু এগারো পিস আছে একদম রেগুলার সুন্দর সুন্দর গরু, বড় বড় সাইজের গরু, এবং আরও কিন্তু চার পিস গরু আছে ইউনিক সুপার হিট কালেকশনের চার পিস গরু। তো এই ছিল টোটাল পনেরো পিস গরু। পনেরোটা গরুই আমরা দেখাবো। যারা লটে গরু নিতে চান প্রথমে এগারো পিসের একটা লট পাবেন এবং দ্বিতীয়টা আপনার চার পিসের একটা লট পাবেন। তো চলুন আমরা কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং এই রেডি গরুগুলো আমাদের ইন্নাল ভাই কেমন দরদামে বেচাকেনা করবে আজকে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে গরু যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা কথা বলি একটু ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন?
ভাই গরু আজকে বাসায় গরু আছে, কিন্তু দেখাবো ভাই পনেরোটা ভাই।
পনেরোটা। পনেরোটার ভিতরে কি এগারোটা মনে হয় প্যাকেজ আছে নাকি?
জি ভাই, এগারোটার প্যাকেজ আছে ভাই, একটা প্যাকেজ আছে এগারোটার প্যাকেজ, একটা আছে চারটা এক্সক্লুসিভ বিগ সাইজের গরু।
হ্যাঁ, আচ্ছা, চার পিস আছে একদম বড় সুঠাম দেহের। আচ্ছা, তো এখন বাজার কেমন যাচ্ছে ভাই, গরুর বাজার?
ভাই বাজার মোটামুটি কেনা যায় ভাই, বাজার স্বাভাবিকই আছে, কিন্তু দাম দাম বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু সামনে কুরবানির ঈদ।
আচ্ছা, সামনে কি সামনে কি একটু দাম বাড়ার সম্ভাবনা আছে? আবার রোজার রোজা তো চলে আসছে প্রায়।
জি ভাই,
আচ্ছা, তার মানে এখনই গরু কেনার সময় যারা কোরবানিতে রেডি করবে।
জি জি ভাই, এখন যারা গরু কিনবে তারা বুদ্ধিমানের কাজ করবে ভাই।
আচ্ছা, তো চলুন আমরা একটু গরুগুলা দেখাই। আর আজকের গরুগুলা কেমন দামে ছাড়া টার্গেট আছে ভাই?
ভাই আজকের গরুগুলো রিজনেবল প্রাইস, আপনি জানেন বরাবরই ভাই আপনার ভিডিওর মাধ্যমে গরু বিক্রি করি, আজকেও পানির দামে ভাসিয়ে দেবো ভাই।
তো চলুন একটু গরুগুলা দেখাই, পনেরো পিস গরুই আমরা।
জি ভাই,
দর্শক বন্ধুরা, সিরিয়ালে এক নাম্বার গরু বেশ সুন্দর, বিগ সাইজের কিন্তু একটু শাহিওয়াল গরু এবং কোয়ালিটিটা দেখেন বেশ উঁচা লম্বা এবং লাভি কম্বলও কিন্তু বেশ চওড়া আছে, হাতটাগুলা বেশ মোটা স্ট্রেট এক কথায়। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়ালের হান্ড্রেড বিটের গরু।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, বেশ কোয়ালিটি সম্পন্ন কিন্তু দর্শক দেখেন। ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে ভাই?
ভাই এগোড়ার আপনার দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দাঁতের দুইটা, সাড়ে চার মণ ওজনের একটি গরু শাহিওয়াল জাতের এবং ডাবল বডির গরু কিন্তু প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনারা ডাবল বডির গরু পাবেন এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ একশো একশো একদম গরু পাবেন, প্রতিটাই শাহিওয়াল গরু আছে আজকে। কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
জি ভাই, এখানে দরদামের জায়গা আছে ভাই।
আচ্ছা বন্ধুরা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই চাচ্ছে, তবে এর ভিতরে কিন্তু দরদাম করে আপনারা গরু নিতে পারবেন। তো চলুন আমরা পরের দুই নম্বর গরুটা একটু দেখি। দুই নম্বরটা কিন্তু একদম লাল টকটকে, বেশ কোয়ালিটি সম্পন্ন, বিশাল দেহের কিন্তু গরু এবং লাভিটা দেখেন বেশ লম্বা, কম্বলও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটার দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা, ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। কত চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম। দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, দাম দরের জায়গা আছে, খুব এক্সক্লুসিভ গরু ভাই।
আচ্ছা দর্শক, গরুটার গেট আপটা দেখেন, খুবই হাই মানের কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু, দেখার মতো। এবং কালারটা কিন্তু একদম ইউনিক একটি কালার, লাল টকটকে। আচ্ছা, তো চলুন আমরা পরের গরুটা একটু দেখি। তিন নাম্বার গরু, তিন নাম্বারটাও লাল কালারের একটি শাহিওয়াল জাতের গরু। এটা দাঁত হয়েছে তো না ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা। এটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
আচ্ছা, চার মণ দশ কেজি। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে চার মণ দশ কেজি ওজনের একটা আইডিয়া দিতে আছে ভাই। খুব সুন্দর লাল কালারের দাঁতের দুইটা, রেডি গরু কিন্তু এক কথায়। এগুলো নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিবেন, আর কুরবানির যে সময়টা আছে এই সময়ে কিন্তু বেশ বড় সড়ো হয়ে যাবে। আচ্ছা, কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম এক লক্ষ একুশ।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। এর ভিতর দরদামের সুযোগ আছে ভাই?
জি ভাই, এখানে দরদামের জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু আপনারা দরদাম করে গরু নিতে পারবেন। এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, চার নাম্বার গরু। এটা একটা শাহিওয়াল জাতের গরু। আসলে সবসময় মানে প্রতি লটেই কিন্তু শাহিওয়াল গরুই কালেকশন করে এবং শাহিওয়াল গরুরই কিন্তু ব্যবসা করে ইন্নাল ভাই। যারা শাহিওয়াল গরু নিবেন এসে দেখে শুনে নিতে পারেন। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। এটার ওজন কতটুকু আসবে?
ভাই এই গোড়ার ওজন সেম ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা, একটু ঘুরিয়ে দেন, আমরা একটু এই সাইড থেকে দেখাই দর্শক। চার মণ দশ কেজি ওজনের হাইটালা গরু, এক লক্ষ একুশ হাজার না ভাই?
জি ভাই।
এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম। তবে এই দামের ভিতরে কিন্তু আপনারা দরদাম করে গরু নিতে পারবেন, লটেও নিতে পারবেন এবং সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। যে যেভাবে খুশি ভাইয়ের বাসায় এসে দেখে শুনে গরু নিতে পারবেন। পরে একটা একটু দেখি আমরা, পাঁচ নাম্বার গরু, ব্ল্যাক শাহিওয়াল, কালো কুচকুচে এক কথায়, খুব সুন্দর মানের একটি শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা। কম্বলটা দেখেন বেশ চওড়া কিন্তু। হ্যাঁ, আসলে কুরবানির সময় কিন্তু এই লাভি কম্বল চুট দেখে কিন্তু গরু ক্রয় বিক্রয় হয় এবং খুবই সুন্দর মানের কিন্তু আজকের কালেকশনে গরুগুলো আছে, আপনারা চাইলে নিতে পারেন। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
জি ভাই, দরদামের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম। তবে দরদাম করে নিতে পারবেন আপনারা, এসে দেখে শুনে যে যেভাবে খুশি গরু নিতে পারবেন। প্রতিটা গরুই নিখুঁত গরু, কোনো স্পট পাবেন না। এক কথায় খামারের বেস্ট গরুগুলা যদি নিতে চান চলে আসতে পারেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, ছয় নাম্বার গরু, এটা একটা লাল কালারের শাহিওয়াল। দাঁতা দাঁত দাঁত হয়েছে তো না ভাই এটা?
জি ভাই, এটা দাঁত পড়ে গেছে, এটা দু দাঁত বলা যায়।
আচ্ছা, এটাও এটাও দাঁতে দুইটা। দেখেন কোয়ালিটি দেখেন, যারা এই জাতমান দেখে গরু নেবেন অবশ্যই কিন্তু ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনাই থাকবে আপনাদের। কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ, এটারও আঠারো হাজার।
এটাও আঠারো হাজার টাকা চাওয়া দাম। ওজন কতটুকু আসবে ভাই এটার?
ভাই এটার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
আচ্ছা, চার মণ দশ কেজি, এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম। তবে দরদামের সুযোগ সুবিধা আছে এবং প্রতিটা গরুর মাজায় কিন্তু ডাবল মাজা এবং চামচুম কিন্তু বেশ পাতলা, দেখার মতো দেখার মতো কিন্তু গরু আছে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। সাত নাম্বার গরু, মাশাআল্লাহ, সাত নাম্বার গরুটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো একটি গরু, চামচুম বেশ পাতলা আছে। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা, বেশ উঁচা লম্বা, ডাবল লাভির গরু, শাহিওয়াল তো নাকি ভাই?
জি ভাই শাহিওয়াল জাত।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার। আচ্ছা, এর ভিতরে দরদামের সুযোগ আছে ভাই?
জি ভাই দরদামের জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম। তবে এর ভিতরে কিন্তু দরদাম করে আপনারা গরু নিতে পারবেন। এখান থেকে যদি দুইটা চারটা পাঁচটা নেন তাও কিন্তু নিতে পারবেন। এবং প্রতিটা গরুরই কিন্তু কালার মাশাআল্লাহ দেখার মতো সৌন্দর্য ভরা গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। আট নাম্বার গরু, বেশ মোটা সোটা শিঙালা গরু, দাঁতে অলরেডি কিন্তু দুইটা হয়ে গেছে। ওজন কেমন আসবে ভাই এটা?
ভাই এটার ওজন আছে চার মণ দশ কেজি।
আচ্ছা, চার মণ দশ কেজি, শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই ভাই এক লক্ষ উনিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম। এই যে দেখেন লাভি, দেখেন ঝুলন্ত লাভি, ফুল ফ্রেশ নিখুঁত গরু এবং পিছনের শেপটাও কিন্তু বেশ মোটা লম্বা, চুটগুলা কিন্তু একদম খাড়া। হ্যাঁ, এক লক্ষ একুশ না ভাই এটা?
জি ভাই।
এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম। এর ভিতরে দাম দর করে নিতে পারবে ভাই?
জি ভাই দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, প্রতিটা গরুতেই দর্শক আপনারা দাম দর করে দেখে শুনে গরু নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। নয় নাম্বার গরু, এটা একটা শাহিওয়াল জাতের গরু। আসলে লট বলেন, প্রতিটা লটেই কিন্তু শাহিওয়াল জাতের গরুই কালেকশন করে থাকে। আজকে কিন্তু সব শাহিওয়াল জাতের গরুই আপনারা পাবেন। কম্বলটা দেখেন মাশাআল্লাহ বেশ চওড়া, চাম কিন্তু একেবারে পাতলা। আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা। ওজন কতটুকু আসবে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস। কত চাচ্ছেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়েটার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা, যারা রিজনেবল প্রাইসে খামার উপযোগী সুন্দর সুন্দর গরু নিতে চান কম দামের ভিতরে, ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই গরুটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, তবে দাম দর করার সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে ফোনের মাধ্যমে দাম দর করতে পারবেন এবং সরজমিনে এসে দেখে শুনেও কিন্তু দাম দর করে গরু নিতে পারবেন। পরেরটা একটু দেখি আমরা, দশ নম্বর গরু। আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটা দুই দাঁত।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা, শাহিওয়াল জাতের গরু। ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা আরো চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। সেক্ষেত্রে কেমন কি চাওয়া দাম ভাই এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা, একটু ঘুরিয়ে দেন দর্শক, এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে তো ভাই?
জি ভাই, দাম দরের জায়গা আছে ভাই।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম।
গরুটার নাভিটা দেখাইন ভাই, প্রত্যেকটা গরুই নাভি আছে ভাই, এখানে গরু দেশাল গরু নাই ভাই।
এই যে প্রতিটা গরুরই কিন্তু এরকম বড় বড় লাভই আছে, আর প্রতিটা গরুরই কিন্তু ফুল ফ্রেম আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাইছিও। আপনারা প্রতিটা গরুই দেখে শুনে কিন্তু নিতে পারবেন। পরে একটা একটু দেখি আমরা, বিস্কিট কালারের একটি গরু, বেশ মোটা সোটা বড় সাইজের শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়েছে নাকি ভাই এটা?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা। ওজন কতটুকু আসবে ভাই এটার?
ভাই এই গরুটার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
আচ্ছা, চার মণ দশ কেজি শাহিওয়াল জাতের গরু, এগারো নম্বর গরু এটা। কত চাচ্ছেন এটা?
ভাই এটা এক লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম। এবং ডাবল লাভির গরু কিন্তু, লাভিটাও কিন্তু আছে মাশাআল্লাহ। প্রতিটা গরুই কিন্তু ফুল ফ্রেশ, আপনাদেরকে যা দেখাচ্ছি এক চুল পরিমাণ কিন্তু কোনো স্পট নাই, এবং খামারের জন্য কিন্তু খুবই ভালো মানের গরু এগুলা। এক লক্ষ সতেরো হাজার টাকা এই গরুটা চা দাম। তো এটা হচ্ছে আমাদের ইন্নাল ভাইয়ের প্রথম লট। এই এগারো পিসের লট কিন্তু আপনারা ধরে একদম লটেই কিন্তু ধামাকা অফারে গরু নিতে পারবেন এবং কেটে কেটেও কিন্তু নিতে পারবেন এই লট থেকে। তো যারা লটে নেবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে, একদম রিজনেবল প্রাইস, পানির দরে যেটা ইন্নাল ভাই দিয়ে থাকে। ইন্নাল ভাই, যেহেতু আজকে হচ্ছে আপনার টোটাল পনেরো পিস গরু, পনেরো পিসের ভিতরে প্রথমে আমরা এগারো পিসের একটা রেগুলার প্যাকেজ লট দেখালাম দর্শকদেরকে।
জি ভাই।
এখানে বিভিন্ন দামের গরু আছে। এই দামগুলো বাদ দিয়ে যদি কেউ একসাথে আসন্ন কুরবানিকে কেন্দ্র করে যদি গরু নিতে চায় লটে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন ভাই আজকে?
ভাই আমি আপনাকে পূর্বে বলেছি রিজনেবল প্রাইস, পানির দামে ভাসিয়ে দিব।
হ্যাঁ
আজকের লটটা যে কিনবে সে সবচাইতে বেশি জিতবে, কেননা এইসব গরুগুলো প্রত্যেকটা গরু রেডি এবং প্রত্যেকটা গরু দাতা।
হ্যাঁ, আচ্ছা,
তবে আজকে ভাসিয়ে দিলাম এক লক্ষ তেরো হাজার টাকা লট।
এক লক্ষ তেরো হাজার টাকা লট।
জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, এখানে একটু হালকা দাম দরের জায়গা আছে
আচ্ছা, এর এগুলো অ্যাভারেজে কেমন ওজন আসবে ভাই?
ভাই। এভারেজ ওজন চার মণ দশ কেজি করে পাবে।
চার মণ দশ কেজি, এক লক্ষ তেরো।
জি ভাই, জি ভাই।
এর ভিতরে দরদামের সুযোগ আছে। আচ্ছা, তো দর্শক প্রথম লটের এগারো পিস গরু রেগুলার প্যাকেজের এক লক্ষ তেরো হাজার টাকা লটে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। তো যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আরও কিন্তু চার পিস গরু আছে, সুটাম দেহের বিগ বিগ সাইজের চার পিস গরু। তো চলুন আমরা ওই চার পিস গরু একটু দেখব। বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের আরও যে চার পিস গরু আছে, একদম এক্সক্লুসিভ বড় বড় সাইজের চার পিস গরু। এই চার পিস গরু কিন্তু আমরা এখন দেখাবো আপনাদেরকে। আর শুরুতেই কিন্তু খুবই চমৎকার লেভেলের কিন্তু একটি গরু দেখছি আমরা ইন্নাল ভাইয়ের কালেকশনে আছে আজকের লটে। ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং গিরের মিশ্রণ।
শাহিওয়াল মিশ্রিত, বেশ সুন্দর কালারের কিন্তু একটি গরু। আচ্ছা, এটা দাঁত হয়েছে কয়টা ভাই?
ভাই এটা দাঁতে দুইটা হয়েছে সবাই।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ, বিশাল দেহের কিন্তু দেখার মতো একটি গরু, সুটাম দেহের। ওজন কতটুকু আসবে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে নেট মাংস পাবে পাঁচ মণ।
আচ্ছা, নেট পাঁচ মণ মাংস পাবে। আচ্ছা দর্শক, ডাবল বডির কিন্তু একটা বিশাল হাইটের গরু।
পাঁচ মণ ওজনের কিন্তু একটি গরু। আপনারা যদি সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই গোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, এখানে দরদামের একটু জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দরদাম করে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা পরে দুই নম্বর গরুটা একটু দেখি। দুই নম্বরটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সুটাম দেহের, বিশাল দেহের, বিগ বডির কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও কিন্তু দাঁতে দুইটা, বিশাল কিন্তু গরদান দর্শক, এবং লাভিও কিন্তু ডাবল লাভি, পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা। ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এই গোটার ওজন আছে পাঁচ মণ আছে।
আচ্ছা, এটাও কিন্তু পাঁচ মনের একটা আইডিয়া দিতে আছে ভাই, এবং ডাবল বডির একটি গরু, বেশ ফুল ফ্রেশ একটি কিন্তু গরু। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
ভাই এই গোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়েটার এক লক্ষ ছয়চল্লিশ হাজার।
এক লক্ষ ছিচল্লিশ।
গরুটা দেখেন, গেট আপটা দেখেন, এর গলা থেকে শুরু করে এর কানগুলো ভাই বড়।
আচ্ছা দর্শক,
আমি আপনাকে বলেছি মানে পাকিস্তানির সাথে আপনার হালকা নেপালের মিক্স আছে।
আচ্ছা পাকিস্তানের সাথে গিরের একটু ভাব আছে নাকি?
জি ভাই
আচ্ছা, এক লক্ষ আটচল্লিশ না ছিচল্লিশ, ছিচল্লিশ হাজার টাকা চা দাম।
ছেচল্লিশ।
এর ভিতরে কি দরদাম করে নিতে পারবে ভাই?
জি ভাই, এখানে দরদাম করার জায়গা আছে ভাই।
আচ্ছা, এর ভিতরে দরদাম করার সুযোগ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। পরেরটা একটু দেখি আমরা। তিন নম্বর গরু, এটাও কিন্তু মাশাআল্লাহ আজকে চার পিস গরু কিন্তু বেশ বড় বড় সাইজের চার পিস গরু এবং সৌন্দর্যে ভরা। এটাও শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা। ওজন কতটুকু আসবে ভাই এটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ আছে।
আচ্ছা, এটা কিন্তু পাঁচ মণ ওজনের একটি শাহিওয়াল জাতের গরু এবং দেখার মতো কিন্তু একটি গরু। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এগোটা সিঙ্গেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম। এর ভিতরে দরদাম করে নিতে পারবে ভাই?
জি ভাই, দরদাম করার জায়গা আছে ভাই।
আচ্ছা, এর ভিতরে দরদাম করে দাম করে নিতে পারবেন আপনারা। পরেরটা একটু দেখি আমরা। চার নাম্বার গরু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন ভাই। আপনারা চাইলে আসেন, আসে দেখেন, দেখে যদি পছন্দ হয় তাহলে গরু নিতে পারেন। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
আচ্ছা, এটাও কিন্তু শাহিওয়াল জাতের গরু, বেশ উঁচা লম্বা, বিশাল বডির। দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও কিন্তু দাঁতে দুইটা, খুব সুন্দর। কত যাচ্ছেন ভাই এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার হলো পাঁচ মণে দশ কেজি শর্ট।
পাঁচ মণ থেকে দশ কেজি কম, এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এর ভিতরে দরদাম করে নিতে পারবে ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এটা চা দাম। তবে এই দামের ভিতরে কিন্তু আপনারা দরদাম করে গরু দেখে শুনে নিতে পারবেন। তো এই ছিল আমাদের ইন্নাল ভাইয়ের এই চারটা দিয়ে টোটাল পনেরো পিস গরু এবং সুন্দর যে ভরা কিন্তু পনেরো পিস গরুই। তবে এই চারটাও কিন্তু আপনারা লট আকারে নিতে পারবেন। লটে কিন্তু একটা ধামাকা অফারে কিন্তু এই চার পিস গরু নিতে পারবেন। ইন্নাল ভাই, তো এই চারটা লটে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
ভাই এই চারটা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চাই, আজকে রিজনেবল প্রাইস পানির দামে ভাসিয়ে দিলাম এক লক্ষ একচল্লিশ হাজার টাকা লট।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা লট।
জি ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন আসবে ওজন ভাই?
ভাই এভারেজ ওজন পাবে পাঁচ মনের দশ কেজি শর্ট পাবে।
পাঁচ মণ থেকে দশ কেজি কম আসবে।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ আছে?
জি ভাই, এখানে একটু দরদামের জায়গা আছে ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, গরুগুলা যদি আপনারা সংগ্রহ করতে চান সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।